নিয়ে যাও, পাড়াতে যাবে,
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ।
বালতিটা নিয়ে যাও।
ডাক্তারের ওই কষ্ট করে লাগিয়েছে, আর আমি হচ্ছে ওই
তুমি আমার নিয়ে যাও, আমি দিচ্ছি।
ওই হাতে
Hello friends, hello friends, কোথায় তোমরা?
পছন্দ তারে খুব
চলে এসেছি। যারা যারা ওয়াচিং আছে সবাই চলে এসো প্লিজ। হ্যালো
সেরকম একটা প্লাস্টিক পাচ্ছি না তো।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা তাড়াতাড়ি ঝটপট করে জয়েন হয়ে যাও, চলে এসো তাড়াতাড়ি। আর দেখো এরা এখন এখানটায় ঘুড়ি উড়াচ্ছে দুপুরবেলা। ওই ওরা সব মাঠে সব ঘুড়ি উড়াচ্ছে।
তোমরা ঝটপট চলে আসো। এরা ঘড়ি উড়াচ্ছে আর আমি এখন এখানটা ছাদে দাঁড়িয়ে আছি। আর আমাদের দেখো, আমাদের সবজি বাগান দেখো, কত মানে ছাদে সবজির বাগান। হায়, ওর ঘুড়ি কেটে গেছে, গেল গেল গেল, ঘুড়ি কেটে গেছে। ওর ঘুড়ি যে কোথায় পড়েছে ও নিজেই জানে না। তোমরা কিছু বলো, আমি একা একাই বক বক করছি। সবাই ঝটপট চলে আসো। রাজমা স্যার, দিদি কেমন আছেন? আমি ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? সবাই ঝটপট চলে আসো। আমি ভালো আছি, thank you. আর কোথা থেকে দেখছো অনুষ্ঠানটা একটু বলো, আমার লাইভটা কোথা থেকে দেখছো তুমি একটু বলো। আর প্রচণ্ড রোদ আজকে রে, আজকের মানে রোদের তেজটা এত যে কিছুক্ষণ মানে ছাওয়ায় থাকলে মনে হচ্ছে ঠান্ডা লাগছে, আবার রোদে আসলে মনে হচ্ছে গরম লাগছে, এরকম একটা অবস্থা। সবাই ঝটপট চলে আসো। আমি মুর্শিদাবাদ লালগোলা থেকে দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you আমার অনুষ্ঠান মানে আমার লাইভটা দেখার জন্য, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর আমি এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুড়ি উড়া দেখছি, ওরা বাচ্চারা সব ঘুড়ি উড়াচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমি হচ্ছে ক্যানিং চেনেন? ক্যানিং, পিয়ালি বা সুন্দরবন, আমি ওখান থেকেই করছি অনুষ্ঠানটা, মানে লাইভটা। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আর আমার পেছনেও সিম গাছ আছে, মানে আমাদের বাড়ির ছাদ বাগানে হচ্ছে, ছাদে হচ্ছে এই সিম গাছ হয়েছে, লাউ গাছ হয়েছে। আমাকে ঘুড়ি ওড়া দেখান। আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি।
কি আর বলে বলে উপরে উঠবে যে ফুটে গেল।
দেখতে পাচ্ছ? পাচ্ছ বলছি, পাচ্ছেন? সরি। ওই যে ঘুড়িটা কোথা থেকে কোথায় উড়ে পালাচ্ছে। আমার লাইটে তো আমি ঠিকঠাক আমি বুঝতে পারছি না যে ঘুড়ি ওড়াটা তোমরা দেখতে পাচ্ছ কিনা। এই যে, এই যে এইবার আমি দেখতে পাচ্ছি। এই আর ওরা ওখান থেকে ঘুড়ি ওড়াচ্ছে। দুটো, এই একটা আর এই একটা। আর এখানটায় চাষ হবে এখানটায়, তো সেখানটায় মাঠটাকে ঠিক করা হচ্ছে। আর হাওয়াও দিচ্ছে, খুব সুন্দর হাওয়া, ওই জন্য ছাওয়ায় গেলে মনে হচ্ছে ঠান্ডা লাগছে, আর রোদে আসলে মনে হচ্ছে খুব রোদ লাগছে। মানে কি যে করি। আর আমাদের এই বাড়ির হচ্ছে লাউ গাছ, দেখুন এখানটায় কিন্তু শুধু লাউও ধরেছে, দেখাচ্ছি একটা লাউ হচ্ছে আজকে তোলা হয়েছে, এই দেখুন লাউ। আর ওখানটা হচ্ছে শিম গাছ। তোমাদের সবজি লাগলে আমাদের বাড়ি আসো। এই যে, আর এখানটায় চাল রোদে দেওয়া হয়েছে।
আর একটা খুব সুন্দর একটা ফুল দেখাবো তোমাদেরকে। এই দেখো, এই ফুলটা সূর্যমুখীর মতো দেখতে লাগছে, এই দেখতে পাচ্ছ? আর আমাদের বাড়ির হচ্ছে বাগান, ছোট্ট বাগান। আর এই সজনে গাছে কিন্তু ফুল এসছে। আমি মার্চ মাসে সুন্দরবন আসছি, আপনি আসবেন কিন্তু। অবশ্যই অবশ্যই এসো। সুন্দরবন বেড়াতে যাচ্ছ? এই ঘুড়িটা ছিঁড়ে পড়ে গেছিলো, ও পেয়েছে, ও ছুটে ছুটে নিয়ে এসছে। একটা ঘুড়ি হচ্ছে ছিঁড়ে গেছিলো। হ্যাঁ, আমার পরিবারের সবাই ভালো আছে। এই যে, এই যে কোথা থেকে কোথায় উড়ে উড়ে আসছে। মিউট করা ছিল, ওই জন্য আওয়াজ শোনা যাচ্ছে না। এখন শোনা যাচ্ছে?
ঘুড়িটা মনে হচ্ছে না এই পড়ে যাবে, আবার এই এই উঠে যাচ্ছে, এই পড়ছে। এই মানে কেটে গেছে না। হ্যাঁ, এই মনে হচ্ছে পড়বে, এই মনে হচ্ছে উঠে যাচ্ছে। হ্যাঁ ভাই, ভালো আছি। হ্যাঁ। এই ট্রেন যাচ্ছে, ট্রেন।
এই যে ঘুড়িটা পড়ে গেছে, তা উঠে গেল, ঘুম পেয়ে গেল।